অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো হলো ইন্টারমিডিয়েট ফাস্টিং ভার্সেস হলো গিয়ে রোজা নিয়ে, ঠিক আছে? দুইটার মধ্যে মেইন ডিফারেন্স কী আর হলো কোনটা করলে আপনি অতি দ্রুত ওজন কমাতে পারবেন। তো আমি আপনার অ্যাজ ইউজুয়াল বেশি টাইম নিব না, কারণ আপনার সময় অনেক মূল্যবান আমার কাছে এবং আপনার কাছেও। তো ফার্স্ট অফ অল হলো গিয়ে ইন্টারমিডিয়েট ফাস্টিং কী? ইন্টারমিডিয়েট ফাস্টিং হলো আপনি একটা টাইম পিরিয়ড, let's say 8 ঘন্টা 12 ঘন্টা কোনো কিছু র ফুড, ওকে, র ফুড বা হার্ড ফুড এগুলো খাবেন না। আপনি জাস্ট লো ক্যালোরি ফুড অথবা যে ফুডে ক্যালোরি নেই সেই ফুডগুলো অথবা ড্রিঙ্কগুলো কনজিউম করবেন। যেমন ডায়েট কোক হতে পারে, পানি তো অবশ্যই থাকবে, কফি আর এমন এরকম অনেক কিছু জিনিস যা আপনি কনজিউম করতে পারবেন, ওকে। এবং যে টাইম পিরিয়ডটা বললাম 12 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা, এটা আসলে সবাই মডিফাই করে নেয়, যার যার নিড মতো তারা মডিফাই করে নেয় যে তারা এই পিরিয়ডটাই খাবে না এবং এর পরের পিরিয়ড থেকে একটা ইটিং পিরিয়ড থাকবে, ওই পিরিয়ডটাই খাবে, আবার পরের দিন থেকে রিপিট করবে, ঠিক আছে? সো এখন রোজা কী হলো? রোজা হলো মুসলিমদের জন্য খুবই একটা ফরজের জিনিস। তো রোজার সময় আপনি এখন এক এক দেশের মধ্যে এক এক রকম ডিপেন্ড করে আপনি কয়েক ঘন্টা রোজা রাখবেন, প্লাস 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা এরকম রোজা রাখা হয়। আর রোজার সময় আপনি যখন ফাস্টিং করছেন তখন আপনি কিচ্ছু খেতে পারবেন না, পানি, কফি, মানে কিচ্ছু না, কোনো ফুড না, ওকে, কোনো কিছু আপনি কনজিউম করতে পারবেন। সো অনেকেই বলে ভাই আমি রোজার সময় তো খাই না, কিন্তু আমার ওজন তো কমে না। তো এটার মেইন রিজন হলো গিয়ে আপনি রোজার সময় ঠিকই খান না 12 ঘন্টা, কিন্তু এর পরে যে খাবারগুলো খান ভাই সব ক্যালোরি ডেন্স, ভাজা পোড়া বলেন অথবা অনেক খান, ঠিক আছে, এজন্য আপনার ওজন কমে না। কারণ দিন শেষে যেটা ম্যাটার করে সেটা হলো আপনার ক্যালোরি ইনটেক। ক্যালোরি ইনটেক যদি আপনার মেনটেন্যান্স ক্যালোরি হয় সেম থাকবে, ক্যালোরি ইনটেক যদি বেড়ে যায় তাহলে আপনার ওয়েট বাড়বে, ক্যালোরি ইনটেক কমে গেলে আপনার ওয়েট কমবে। তো রোজার সময় আপনার ক্যালোরি ইনটেক সেম থাকে, যেই ফলে আপনার ওয়েট কমে না, ওকে, মেনটেন করেন। সো এখন বলি হলো কোনটা আপনার জন্য সবই ভালো হবে, ইন্টারমিডিয়েট ফাস্টিং অর রোজা রাখা ওয়েট কমানোর জন্য, ঠিক আছে? তো রোজার বিষয়টা হলো আপনি বছরে একবার পাবেন, এক মাস, ঠিক আছে? এক মাসে যদি আপনি ওয়েট কমাতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব দ্রুত আপনাকে হিউজ অ্যামাউন্ট ক্যালোরি ডেফিসিটে থাকতে হবে, ঠিক আছে? বাট আপনার গোল যদি হয় 3 কেজি, 2-3 কেজি, 4 কেজি এরকম হলে ম্যাটার করে না। বাট যদি 10 কেজি 15 কেজি হয় সেই ক্ষেত্রে আপনার বডিতে সমস্যা হতে পারে। এত তাড়াতাড়ি র্যাপিড ওয়েট লস করলে লুজ স্কিন হতে পারে, আপনি হরমোনে একটু সমস্যা হতে পারে, অনেক সমস্যা হতে পারে। প্লাস হলো গিয়ে আপনার লাইক এনজাইটি, স্ট্রেস হবে না ঠিক মতো, প্লাস আপনি অজ্ঞান হয়ে যাবেন।
হতে পারে। তা র্যাপিড ওয়েট লস যারা করে তারা অজ্ঞান হয়। সো আপনি যেটা করতে পারেন, যদি আপনার একটা ভালো প্ল্যান থাকে যে আমি 10 কেজি 15 কেজি ওয়েট কমাবো, তাহলে আপনি ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে পারেন। ইন্টারমিডিয়েট ফাস্টিং করলে আপনাকে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনাকে ক্যালোরি ডেফিসিটে তো থাকতেই হবে। কারণ যেটা বললাম, আপনার ক্যালোরি যদি ইনটেক যদি হাই থাকে তাহলে তো ওজন কমবে না, মেনটেন্যান্স থাকলে ওজন কমবে না, কমাতে থাকতে হবে। তা আপনি যেটা করতে পারেন, যদি সকালে, ঠিক আছে, 12টার আগ পর্যন্ত আপনি কিছু খেলেন না, কফি খেলেন, কফি খেলে আপনার যে অ্যাপেটাইট সেটা একটু হয়, সারপাস হয়, কফি খেতে পারেন, পানি খেতে পারেন। আর যদি ডায়েট কোক বা এগুলো চান সেগুলো খেতে পারেন। ডায়েট কোকে যেহেতু 0 ক্যালোরি বা একটু বেশি থাকে, 1, 2, 5, 10 ক্যালোরি, এটা ম্যাটার করে না, এটা করতে পারেন। এরপরে আপনি একটা খাওয়ার পিরিয়ড রাখবেন 12 ঘন্টা, ঠিক আছে। এই 12 ঘন্টার মধ্যে আপনি আপনার যে বডির ক্যালোরি আছে, ক্যালোরি ডেফিসিটে তো অবশ্যই থাকবেন, তো আপনার ক্যালোরি ডেফিসিটে যত ক্যালোরি আসে, ধরা যায় 2000 ক্যালোরি আসলো বা 2500 ক্যালোরি, এই 2500 ক্যালোরিকে আপনি প্রোটিনটা বেশি দিবেন, ঠিক আছে। আপনার বডি ওয়েট যদি 60 হয়, 60 কেজিতে আপনার প্রোটিন লাগবে, যদি মাসেল মাসটা রাখতে হয় আর আপনি প্লাস ওয়ার্কআউটও করেন, সেক্ষেত্রে আপনি 1.5, 60 দিয়ে 1.5 ইন্ট করেন, I think around, আমি ম্যাথে খুবই দুর্বল তো আমি বললাম না, স্ক্রিনে দিয়ে দেবো না, যাই হোক ওইটা খাবেন। এরপরে আপনার শুধুমাত্র প্রোটিন না, আপনার ফাইবার, কার্বোহাইড্রেট প্লাস আদার যে নিউট্রিশন আছে ওগুলোও লাগবে। আপনার যেমন যে খালি প্রোটিন খাবেন ওরকম হবে না, যদি কার্নিভার বা ডায়েট করেন ওটা আলাদা ব্যাপার, বাট যদি ওভারঅল মেনটেন করতে চান আপনার একটা ভালো ডায়েট নিতে হবে যেখানে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন সব কিছুই আছে, ঠিক আছে। তো আপনি দেখা যাচ্ছে প্রোটিন নিলেন, কার্বোহাইড্রেট নিলেন, ফ্যাট নিলেন, দেন ফাইবার নিলেন, দেখবেন যে আপনার ক্ষুধা হয়তো লাগতেছে না, কারণ আপনার প্রোটিন, ফাইবার, ফ্যাট, কার্বোহাইড্রেট সব কিছু একটা কম্বিনেশন আছে, ঠিক আছে। আপনার ক্ষুধাও লাগবে না, তো আপনার কষ্ট হবে না, এবং দেখবেন আস্তে আস্তে আপনার ওয়েট কমে যাচ্ছে। পরের দিন আবার আপনি সকাল 12টা পর্যন্ত খেলেন না, এরকম ফলো করতে করতে আপনি দেখবেন লং টার্মে একটা ভালো ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনি রোজায় করতে চান সেক্ষেত্রে যেটা বললাম 3 কেজি 5 কেজি যদি আপনার টার্গেট থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ইফতারে আপনি খাবেন, অবশ্যই খাবেন, বাট প্রোটিন ইনটেকটা বাড়াতে হবে, কারণ ইফতারের সময় দেখা যাচ্ছে আপনার হাতে বেশিক্ষণ টাইম থাকে না যে এত পরিমাণ প্রোটিন আপনি বডিতে কনজিউম করবেন। তো দেখা যাচ্ছে আপনার একটু ভেঙে ভেঙে খেতে হবে, মিল দেখা যাচ্ছে যে টাইমটা থাকে ওই টাইমের মধ্যে 3-4 বার খেয়ে নিতে হবে, প্রোটিন, ফাইবার সব কিছু ঠিক রাখা।
তো এই হলো মোটামুটি আমি ইন্টারমিডিয়েট ফাস্টিং প্লাস রোজা কোনটা আপনার ফ্যাট লসের জন্য বেটার হবে সেটার একটা আইডিয়া দিয়ে দিলাম। তো আপনি যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার সুবিধা হয় সেটা আপনি ফলো করতে পারেন। বাট পার্সোনালি আমি বলবো যে ইন্টারমিডিয়েট ফাস্টিং ফলো করতে পারেন, অথবা আপনি আপনার যে কী বলে এক বছর ওয়েট করে রোজার সময় ওয়েট লস 3-5 কেজি করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তো thank you so much everyone for watching this video. If you like this video, please give it a thumbs up and subscribe to the channel, and peace.